জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছোট জগন্নাথ দেব এখানে উঠে বসে আছেন। উঠে পড়ো, কই গো, ওঠো, আন্টি আসবে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। নোংরা পড়ে গেছিলো, সেজন্য পরিষ্কার করলাম ক্যামেরাটা। তো উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হয়ে গিয়ে আজকে রাত্রিবেলা আজকে চাউমিন করার প্ল্যানিং হয়েছে। আমার হাজব্যান্ড বাজার থেকে চাউমিন টাউমিন সব নিয়ে এসছে, সেগুলোকে সেদ্ধ করে রেখে দেবো এবেলা। আর আমার হাজব্যান্ড একটু কুটে দেবে, অনেক সবজি এনেছে, ক্যাপসিকাম, গাজর, তারপরে বিনস, আর রাত্রিবেলা আলু আর পেঁয়াজটা কাটবো আর লঙ্কাটা কাটলেই হয়ে যাবে যখন করবো। তো সব রকম সবজি দিয়ে করবো। অনেকদিন খাবো খাবো করছিলাম, আগের দিন করেছিলাম, ঠিক মনের মতো হয়নি। তো মনের মতো বলতে রান্নাটা খুব ভালো হয়েছিল, কিন্তু চাউমিনটা ওই যে বললাম না এত পাতলা, তো তার জন্য মনের মতো হয়নি বলে এবার আর নতুন করে চাউমিন নিয়ে এসছে। তো সেটাও দেখছি পাতলা, যেটা আমরা খাই সেটা আনেনি। পান্ডা বলে একটা কোম্পানির এই আছে, সেটা অরিজিনাল না এটা মানে নকল বুঝতে পারছি না। অরিজিনালটা তো দেখেছিলাম বেশ মোটা ধরনের, কিন্তু এটা তো দেখছি পাতলা। এখন জানি না সেদ্ধ করার পর কীরকম হবে। তো শুনেছি নাকি খুব ভালো এই পান্ডা কোম্পানির নুডলসগুলো, তো সেটাই করে দেখি কেমন হয়, ভালো হয়। আর ওইগুলো আগের যেটা ছিল, যেটা আমরা কিনেছিলাম আমাদের মাসির কাছ থেকে, তো সেটাও দিয়ে দেবো একেবারে, একটু বেশি করেই করছি, থাকলে কালকে ছেলে স্কুলে নিয়ে যাবে আর আমাদেরও জলখাবার হয়ে যাবে। আমার হাজব্যান্ড যেহেতু বাবাকে নিয়ে কালকে চোখের মানে নার্সিংহোমে যাবে, তো খেয়ে চলে যেতে পারবে, সকালবেলার পেটটা ভর্তি থাকবে। দরকার পড়লে একটু বেশি থাকলে আমার মায়ের জন্য বাবার জন্য পাঠিয়ে দিতে পারবো, খেয়ে নিতে পারবে, না হলে এসে একটুখানি খেতে পারবে। তো এটাই প্ল্যানিং আছে আপাতত। তো দেখা যাক কীরকম হয়। আর এই বেলায় রান্নাবান্না বলতে গেলে করবো হচ্ছে ওই ট্যাংরা মাছ আছে, আমি তো ট্যাংরা মাছ খাই না, তো আমি পোনা মাছ দিয়ে মানে কাতলা মাছ যেটা সেটা দিয়ে কষা করব। আর করলা নিয়ে এসছে আমার ছেলে বলেছিল বলে করলা বেগুন ভাজা করব। তো ওইটাই এই বেলার খাবার। আর রাত্রে তো চাউমিন বলেই দিলাম। তো ঠিক আছে, আপাতত হ্যাপি সানডে সবাইকে, সবার যেন ভালোই যাক দিনটা, আমারও যাতে ভালো যায়। আমি তাহলে পরে আসছি, ছেলেকে আগে তুলি। চলুন।
চা বসিয়ে দিয়েছি, এটা শুধু আজকে আমার চা করছি, মানে দুধ চা, র চা খাবে আমার হাজব্যান্ড। ও দুধ চা খেয়ে পেটের একটু প্রবলেম হচ্ছে, তো আদা দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি, আর এদিকে আমার দুধ নতুন করে জাল দিতে বসিয়ে দিয়েছি। মাছটা বের করা হয়নি এখনও, মাছটা বের করিনি।
আমার চা হয়ে গেছে ফোটা, আর একটুখানি ফুটলেই আমার হাজব্যান্ডের চাটা বসিয়ে দেবো।
এই যে আমার হাজব্যান্ডের জন্য চা, চায়ের জল বসিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি, আর এখানে মাছ বের করে রেখেছি, ট্যাংরা মাছ, পোনা মাছ। আমি যেহেতু ট্যাংরা মাছ খাই না, তার জন্য আমার জন্য পোনা মাছ। তো চলুন চাটা করি। আমাদের চা হয়ে গেছে রেডি, আর এখানে দুধও মোটামুটি ফুটতে শুরু করে দিয়েছে। তো ঠিক আছে চলুন আগে চাটা খাই, আমি আবার পরে আসছি।
মশারি সরিয়ে দিয়েছি, চাদরটা চেঞ্জ করবো, এটা পাতবো, বালিশের বরগুলো কালকে করব। আর এই যে আমার হাজব্যান্ড এখানে কোটাকুটি করছে, প্লাস্টিক করে রেখে দেবে বুঝলে।
এগুলো কোটাকুটি করে রাখছে যাতে রাত্রিবেলা সুবিধা হয়। আর এই যে পান্ডা যেটা বলছিলাম নুডলসের কথাটা, আরেকজনে উঠেই আগে দেখতে বসে গেছে। তো চলুন আগে এই যে চাদর পাতা হয়ে গেছে, এবার মশারিটা পরিষ্কার করতে যাবো। এই যে সব হয়ে গেছে পরিষ্কার টরিষ্কার। তো চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক। এসছি, মাছ ভাজতে দিয়ে দিয়েছি, এইদিকে মোটামুটি ভাজা হয়েও এসছে। সবকটা মাছ একসাথেই দিয়ে দিয়েছি। আর এদিকে ভাত হয়ে গেছে, এখানে তো কাটা হয়ে গেছে। এটা টমেটো পেস্ট ভাজা এই কষার জন্য, এই মাছের কষার জন্য। আর এটা হচ্ছে পেঁয়াজ। আর এইদিকে আমার পান্ডা দিয়ে নুডলসটা সত্যি খুব ভালো, দেখেছেন কত মোটা এটা, দেখে মনে হচ্ছিলো পাতলা হবে। তো যাক গিয়ে এটা করে রেখে দিয়েছি, একটু সামান্য তেল মাখিয়ে, এই যে সাদা তেল মাখিয়ে এটাকে ঢুকিয়ে রেখে দেবো ফ্রিজে। মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে ছোটো এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। এবার এই জলটাকে ফেলে দিই, মানে ছ্যাক করে উঠবে। পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ভালো করে করে নুন দেবো, আদা রসুনের পেস্ট দেবো। আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, নুন তো আগেই দিয়ে দিয়েছিলাম। এবার তেল ছেড়ে দিয়েছে, এবার জল দেবো সামান্য, নিয়ে এবার মশলা দেবো। মশলা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন তো আগেই দিয়েছি, মিষ্টিও দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে কষিয়ে দিয়ে দেবো হচ্ছে মাছগুলো। এই যে মাছগুলো দিয়ে দিই, মাছগুলো ভালোভাবে এর সাথে কষা হয়ে যাবে। এই যে মশলা দিয়ে মোটামুটি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর একটু হলে জল দেবো সামান্য। গরম মশলা দিয়ে দিয়েছি, আমার রান্না রেডি। এই যে আমার মাছের মাছ কষা রেডি। আর এই ভাজতে বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে সর্ষে দিয়েছি, গোটা সর্ষে দিয়ে এটা দিলাম। এবার ইয়ে দিয়ে দেবো বেগুনটা। এই যে বেগুন দিয়ে দিয়েছি। ছেলের আন্টি চলে এসছে, পড়তে বসে গেছে। আমার হাজব্যান্ডের স্নান হয়ে গেছে, পুজো করতেও বসে গেছে। তো চলুন এটা ভাজা করে নিই, পরে আপনার খাওয়া দাওয়া একদম সিম্পল। আমার ছেলের ফেভারেট এই যে করলা বেগুন ভাজা আর মাছ কষা করেছি, আমার জন্য কাতলা মাছ আর এই যে ট্যাংরা মাছ। আর এই যে ইনি এখন পড়াশোনা হয়ে গেছে, এইমাত্র আন্টি গেল, একটা পনেরো বাজে, ওকে খাইয়ে দিই। ওর স্যার আছে আবার বিকেলে চারটের সময়, কারণ কি যেহেতু পরীক্ষা এই সপ্তাহে শুক্রবার থেকে, তার জন্য স্যারেরা একটু আগে থেকে পড়াশোনাগুলো করাচ্ছে। তো ঠিক আছে চলুন আমি পরে।
গুড আফটারনুন, খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, তো বসে বসে একটু টিভি দেখছিলাম। তো এবার একটু রেস্ট নেবো। আর বিকেলবেলা তো আজকে চাউমিন করব, তার জন্য সব সরঞ্জাম করে রেখে দিয়েছি, মানে চাউমিনও সেদ্ধ করে রেখে দিয়েছি, একটু পরে সেটা বার করে রেখে দেবো, নিয়ে তারপরে বিকেলবেলা করব। মাসি কাজ করে যাবে আজকে, বলেছে মাসি তাড়াতাড়ি আসবে, তো দেখা যাক কখন আসে। তো ঠিক আছে, আপাতত আমি একটু রেস্ট নিই, এবার বিকেলে আসছি।
চলে এসেছি, তেল বসিয়ে দিয়েছি। এই যে আলু আর গাজরটা একসাথে ভাজবো বলে এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, লঙ্কা, বিনস তো আমার সকালবেলায় হাজবেন্ড কেটে দিয়েছিল, আর ক্যাপসিকামও কেটে দিয়েছিল। সস সব বের করে নিয়েছি। আর এখানে নুনের মধ্যে হলুদ, সরি ডিমের মধ্যে নুন দিয়েছি। এবার এটা ফেটাবো, ফেটিয়ে এবার এটা ভাজবো। ডিম মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার তুলে ফেলবো। নিয়ে আবার তেল দিয়ে সব সবজিগুলো এক এক করে দেবো। দিয়ে দিয়েছি আলু আর গাজরটা, একটু ভাজা হলেই তারপরে বিনসগুলো দেবো, তারপরে ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ। মানে এটাই একটু বেশি সময় লাগে ভাজতে। সব সবজি দিয়ে দিয়েছি, পেঁয়াজও দিয়ে দিয়েছি। এবার আরেকটু এটা ভাজা হবে সামান্য, তারপরে দেবো নুন, ভিনিগার, তারপরে বাকি tomato sauce, chilli sauce, soya sauce দেবো। সব সস দিয়ে দিয়েছি, chilli sauce, tomato sauce, soya sauce, নুন, ভিনিগার, মিষ্টি। এবার এটা ভালো করে একটু হলুদ দেবো, আমার হাজব্যান্ডের জানেন তো আগের দিনও দিয়েছিলাম। ছেলে ওখানে সন্ধে দিচ্ছে। আর এখানে আমার চাউমিন মোটামুটি রেডি হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে উল্টে পাল্টে দিই, ব্যাস হয়ে যাবে। তো চলুন আমি আবার পরে আপনাকে দিয়েছি খেতে। কেমন ও আগে ডিম খেতেই ব্যস্ত, আগে চাউমিনটা খেয়ে দেখ কিরম হয়েছে। হ্যাঁ কিরে, চাউমিনটা একটু খেয়ে দেখ। পড়তে বসবি না তুই, টিভি নিয়ে খুলে গেছিস। কেমন ভালো হয়েছে? সত্যি না মিথ্যে? নুন মিষ্টি সব ঠিক আছে? সস কম দিয়েছি আজকে একটু। এই যে দেখতে ঠিক এরকম হয়েছে, হলুদে হলুদে মিশে গেছে। একটু হলুদ দিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ড হলুদ দিতে বলে তাই। ওই দেখুন এখান থেকেও ও টিভি দেখবে, যেহেতু এখন সব খেলার কি হচ্ছে।
মেঘে মেঘে আছি।
হ্যাঁ হ্যাঁ চলো খাও, খেয়ে পড়তে বসে যাবে কিন্তু। দিয়েছি, এসেছে কাজ করে, আমি বললাম এখনই গরম গরম আছে খেয়ে নাও। কেমন হয়েছে গো? ভালো হয়েছে? সেদিন সেদিনকার থেকে ভালো না এদিন থেকে বাজে হয়েছে?
সেদিনকার থেকে এটা বেশি ভালো হয়েছে।
সেদিনকে তো শুধু আলুটা বেশি ছিল, কোনো সবজি ছিল না, হঠাৎ করে ঠিক হয়েছিল। ঠিক আছে খাও।
রাউন্ড করে এদিক ওদিক চল।
জুতো কিনতে আসছি, জুতো কেনা হয়ে গেছে, দেখালাম, এবার যাবো।
খাওয়া দাওয়ার মতন।
খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, তাও আমার হাজব্যান্ড আর ছেলে তো অনেক আগেই খেয়েছে, আমি তখন একটুখানি খেয়েছিলাম, আমার হাজব্যান্ড খেতে পারেনি আর ছেলে খেতে পারেনি সেটা, তারপরে খেলাম একটু আগে, তাও একটু আগে বলতে অনেকক্ষণ হয়ে গেছে, তাও নটা পনেরো কুড়ি সাড়ে নটার মধ্যে আমার খাওয়া হয়ে গেছে। এখন বাজে সাড়ে দশটা। জামা কাপড় ভেজানো হয়ে গেছে, চাল ভেজানো যেমন রোজকার মতো করি সেরকমও হয়ে গেছে। আর কালকে তো বাবাকে নিয়ে চোখের নার্সিংহোমে একটা চেক আপের জন্য যাবে, কালকে মাও যাবে, হতে মানে মা বাবা হয়তো আসতেও পারে আমার বাড়িতে। আর চাউমিনটা সত্যি খুব ভালো হয়েছিল, চাউমিন রয়ে গেছে কিছুটা, কালকে ছেলে স্কুল গেলে স্কুলে পাঠিয়ে দেবো টিফিনেতে, আর যতটা থাকবে রেখে দেবো, যদি আমার বাবা মা আসে তাহলে বাবা মাকে তাহলে দেবো একটুখানি, বিকেলবেলা যদি আসে তাহলে কী আর দেবো, তখন তো আর মিষ্টির দোকানে যাওয়া যাবে না, তো তখন চাউমিনটা একটু গরম করে দিলে খেতে ভালো ভালো লাগবে তাদের। তো সেটাই প্ল্যানিং আছে। তো ঠিক আছে, ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।